বর্তমান যেই অন্তর্বর্তী সরকার, তো সেই সরকারের আসলে সংস্কারের দিক থেকে যেই পাবলিক যেই প্রতিষ্ঠানগুলো ওই দিকমুখী না হয়ে যেই প্রাইভেটের মুখী হচ্ছে, তো এই বিষয়ে আপনার আসলে মতামত?
হ্যাঁ হ্যাঁ আমি মনে করি বর্তমান যে প্রাইভেট সেক্টরগুলো যেভাবে বিকশিত হচ্ছে, শিক্ষা ব্যবসা বাণিজ্যিক আকারে পরিচালনা ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করছে, তাতে করে কিন্তু সরকারি প্রতিষ্ঠানগুলো মুখ থুবড়ে পড়ছে। বিশেষ করে প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রী যাচ্ছে না, কলেজ স্কুল কলেজগুলোতেও দেখা যাচ্ছে যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যেখানে তারা ভালো লোভনীয় প্রচার করে সেখানে ছাত্রদেরকে নিয়ে যাচ্ছে এবং ভালো ভালো প্রতিষ্ঠান সেখানে কিন্তু তাদের সুনাম রক্ষা রক্ষা করতে পারছে না, শুধু প্রাইভেট প্রতিষ্ঠানগুলো ব্যাপক বিস্তৃতির কারণে। দুর্নীতি যদি সেবা খাতের মধ্যে শিক্ষা খাত একটা গুরুত্বপূর্ণ একটা সেক্টর, স্বাস্থ্য খাত একটা গুরুত্বপূর্ণ সেক্টর। আমি মনে করি সেবা এবং স্বাস্থ্য স্বাস্থ্য এবং শিক্ষা উভয় ক্ষেত্রেই এই প্রাইভেট সেক্টরের যে দুর্নীতি এটা বন্ধ করার জন্য এই প্রাইভেট শাখা প্রাইভেট যে উদ্যোগ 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 উদ্যোগগুলো এই অবশ্যই আমাদের খতিয়ে দেখা উচিত এবং সেক্ষেত্রে সরকারের নিয়ন্ত্রণ থাকা উচিত। সরকারি সেক্টরকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা এবং সেবা, চিকিৎসা শিক্ষা ছাত্রছাত্রীদের পেতে পারে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার যে আন্দোলন এবং যেখানে যে পনেরোশো পনেরো শতাধিক ছাত্র শিক্ষার্থী বা জনতার যে রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, নতুন স্বাধীনতার আমরা পেয়েছি, সেই স্বাধীনতার অর্থবহ হবে তখনই যখনই আমরা বিনামূল্যে চিকিৎসা পাবো, আমরা অতি সহজেই উন্নত মানের চিকিৎসা শিক্ষা পাবো। সেই প্রত্যাশাই আমরা ব্যক্ত করি।